বৃষ্টি শেষে কাঁঠাল গাছের নিচে হঠাৎই কুড়িয়ে পেলাম এই কিউট পাখির বাচ্চাটিকে। আর এটি হলো একটি চড়ুই পাখির বাচ্চা। হাই, আমি এনামুল, ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। হঠাৎই একদিন বিকালে আমি যখন আমার ছাদ বাগান এভিয়ারিতে যাব, তখনই আমাদের কাঁঠাল গাছের নিচে কুড়িয়ে পাই এই চড়ুই পাখির বাচ্চাটিকে। বন্ধুরা, যেহেতু আমার বাসায় অনেক গাছপালা রয়েছে আর এই গাছপালাগুলোতে অনেক চড়ুই পাখি বসবাস করে, আমার মনে হয় এই বেবিটি তাদেরই হবে। আর এর জন্যই আমি বেবিটিকে কুড়িয়ে পাওয়ার পর সর্বপ্রথম ওকে নিয়ে ছাদে চলে যাই এবং ছাদে আমার রেলিংয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করি যেন ওদের বাবা মা খুব সহজে ওকে নোটিশ করতে পারে। কিন্তু না, সে রেলিংয়ে বসবে না, সে আমার হাতেই থাকবে। তো আর কি করার, ওকে হাতে নিয়েই আমি ওদের বাবা মাকে অনেক খোঁজাখুঁজি করি যেন ওদের বাবা মা ওকে দেখতে পারে। কিন্তু না, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও ওদের বাবা মাকে আমি দেখতে পাইনি। আর দেখুন বন্ধুরা, বেবিটি কি সুন্দর আমার হাতের আঙ্গুলে বসে আছে, মাশাআল্লাহ। বন্ধুরা, অনেকক্ষণ এটাকে হাতের আঙ্গুলে বসিয়ে ওদের বাবা মাকে খোঁজাখুঁজি করি কিন্তু পাই না। তখন আমি চিন্তা করি যে এটাকে নিয়ে আমি আমার বাগানের দিক যাই, কারণ আমার ছাদ বাগানে ওইখানেও অনেক চড়ুই পাখি থাকে, হয়তোবা ওইখানে এই বেবিটি ওর বাবা মাকে খুঁজে পাবে। বন্ধুরা, যখনই আমি আমার ছাদ বাগানে যাই এবং আমার ছাদ বাগান এভিয়ারির ব্যানারটির সামনে ওকে তুলে ধরি ছবি তোলার জন্য, তখনই সে হঠাৎ উড়াল দিয়ে আমার ধুন্দুল গাছের ঢালের মধ্যে যেয়ে বসে। এই যে দেখুন বন্ধুরা, তারপর সে আরেক উড়াল দিয়ে একদম চলে যায় আমাদের একটি কাঁঠাল গাছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ডালটিতে বাচ্চাটি বসে আছে। বন্ধুরা, বাচ্চাটি যখন কাঁঠাল গাছের ডালে গিয়ে বসে তখনই আমি নোটিস করি যে বাচ্চাটি যখন সর্বপ্রথম উড়াল দিয়ে আমাদের ওই ধুন্দুল গাছের ডালে গিয়ে বসে, সেখানেই তার মা বসেছিল।
আমার মনে হয় বাচ্চাটি তার মাকে দেখে ওই জায়গায় উড়াল দিয়ে বসে। সেকেন্ড টাইম সে উড়াল দিয়ে আমাদের এই কাঁঠাল গাছের এই যে ডালটিতে বসে পড়ে। আর এই যে দেখুন বন্ধুরা, ফার্স্টে বাচ্চাটি যে জায়গায় উড়াল দিয়ে গিয়েছিল ওই জায়গায় ওর মা বসে আছে। এই যে আরেকটা জিনিস বন্ধুরা, বাচ্চাটি আমার যে কাঁঠাল গাছে গিয়ে বসে ওই কাঁঠাল গাছের উপরে একটা ডালে ওর বাবা বসে আছে। তো এই যে বন্ধুরা দেখুন, ওর বাবাও সেই কাঁঠাল গাছটিতে বসে আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে এই চড়ুই পাখির বাচ্চাটিকে ওর প্যারেন্টসের কাছে তুলে দিতে পারলাম। এর জন্য আমার মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। আর আপনাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।